জয় srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্মের আজ শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। দেখবেন যে ভগবান srikrishna সম্পর্কে বা আমাদের সনাতন সম্পর্কে হয়তো আপনি অনেক কিছু জানেন না, যেটা ঘরে বসে সুন্দরভাবে নিষ্ঠার সহিত এখন শ্রবণ করতে পারবেন। তাই আজকের প্রথম প্রশ্ন যে তুলসী গাছ যে কোনো দিন কি রোপণ করা যাবে? আমাদেরকে প্রথম প্রশ্ন জানতে চেয়েছেন যে তুলসী বৃক্ষ, যিনি বৃন্দা দেবী, ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী, যার পাতা ছাড়া ভগবানের ভোগ নিবেদন হয় না এবং যা যিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে সবসময় বিদ্যমান থাকেন, সেই বৃন্দা দেবীর আপনারা কি যে কোনো দিন রোপণ করতে পারবেন? হ্যাঁ, শাস্ত্রে আমরা পেয়েছি যে তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা বৃন্দা দেবীকে আপনারা যে কোনো জায়গা থেকে ক্রয় করে এনে বা কারো কাছ থেকে এনে বা কোনো কোনো জায়গা থেকে তুলে এনে আপনি টবে বা বাড়িতে কোনো মাটিতে যে কোনো দিন আপনি রোপণ করতে পারেন, তাতে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। মেন উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের বাড়িতে যদি আমাদের বৃন্দাদেবী মানে তুলসী বৃক্ষ না থাকে, সেই বাড়িটা পবিত্র থাকে না, সেখানে ভগবান কখনো বসবাস করতে পারে না। তাই সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নিয়ে আপনার বাড়িটাকে কৃষ্ণ ধামে রূপান্তরিত করুন। আপনারা এই তুলসী বৃক্ষ আপনার বাড়িতে যেখানেই থাকেন, ফ্ল্যাটে থাকেন, বাড়িতে থাকেন, হ্যাঁ, বা আপনি ভাড়া থাকেন, অবশ্যই আপনি বৃন্দা দেবীকে আপনার গৃহে রাখবেন, তাহলে আপনি মঙ্গল হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি সংগ্রহ করতে পারবেন। পরের প্রশ্ন, বীরভূম এক চক্রা থেকে আমাদের এক মাতাজি জানতে চেয়েছেন যে মহারাজ, দীক্ষা না নিয়ে একাদশী পালন করা কি অপরাধ? আজকের এটা অনেক আলোচিত প্রশ্ন যে অনেকে দীক্ষা নেননি, তারা কি একাদশী করতে পারবেন? শাস্ত্রে কি বলেছে, আমরা কি পেয়েছি যে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তাই আপনি দীক্ষিত ভক্ত হন বা অদীক্ষিত ভক্ত হন, হ্যাঁ, বা আপনি অনেকে আছে দীক্ষা নেওয়ার আগে শিক্ষার মাধ্যমে গুরুদেবের আন্ডারে থাকতে হয় বা বিভিন্ন শুদ্ধ বৈষ্ণবদের আন্ডারে থাকতে হয়। তাই আপনি সর্বাবস্থায় একাদশী করতে পারবেন। দীক্ষা নিয়েছেন কি দীক্ষা নেননি তাতে কিছু যায় আসে না। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানব জীবনকে দ্বিজ মানে দ্বিতীয়বার জন্মের মাধ্যমে দীক্ষা নিতে হয়। যদি আপনি সদ্গুরুর কাছ থেকে দীক্ষা না নিন তাহলে কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে সেবা করবেন বা আপনার এই দুর্লভ মানব জীবনটা আপনি কিভাবে সার্থক করবেন, সে জিনিসটা আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা, আপনি এক চক্রা গ্রাম থেকে জানতে চেয়েছেন যে দীক্ষা না নিয়ে কি একাদশী পালন করতে পারবেন? অবশ্যই আপনি পালন করতে পারেন, কিন্তু দীক্ষা নিয়ে নেবেন। দীক্ষা নিয়ে নিলে কি হবে, আরও আপনার ধর্মীয় যে অনুশাসন বা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন, রাধারানীর সেবা করবেন, একাদশী ব্রত করবেন, শাস্ত্রীয় যে শাস্ত্র অধ্যয়ন করবেন, আপনার গুরুদেব সদ্গুরু আপনাকে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে আপনাকে সেগুলো বিশ্লেষণ করবেন। তাহলে আপনি সহজভাবে আমাদের সনাতন ধর্মটা আপনি প্রচার করতে পারবেন এবং আপনার নিজের হৃদয়ে হৃদয়ঙ্গম করতে পারবেন।
তারপরের প্রশ্ন বহরমপুর মুর্শিদাবাদ থেকে অজিত দাস জানতে চেয়েছেন যে মহারাজ, আমার প্রশ্ন, বাবা মা সৎ পথে চলাফেরা করে ভগবানের নিয়মকানুন মেনে চলে, কিন্তু সন্তান যদি খারাপ প্রকৃতির হয় তাতে কি বাবা মার অপরাধ বা পাপ হয়? খুব সুন্দর প্রশ্ন। আজকের দিনে দেখেন যে বাবা মারা অনেকে আছে ভালো, কিন্তু সন্তান ভালো হয় না, বা অনেকে আছে বাবা মা হয়তো কোনো একটা খারাপ প্রকৃতি হতে পারে, তার সন্তান ভালো হয়। তাই আপনি জানতে চেয়েছেন যে বাবা মা সৎপথে থাকে, ভগবানের সেবা অর্চনা করছেন, হয়তো একাদশী করছেন, মালা জপ করছেন, যা কিছু করছেন, সেটা তো আমি বিশ্লেষণ আপনাকে বলেননি, আমি জানি না। তবে আপনার সৎপথে আছেন, সন্তান যদি খারাপ হয় সেটা কি বাবা মার অপরাধ? দেখেন, অপরাধ আর পূর্ণ সেটা নির্ভর করবে যার যার কর্মের অনুপাতে। আপনার সন্তান যদি খারাপ হয়, আপনি যদি ভালো হন, তাহলে কি হবে? এটা এটা আপনি কি বুঝতে হবে যে পূর্বজন্মের কোনো সুকৃতির কারণে হয়তো আপনার এই সন্তান এই জন্মে আপনার খারাপ হয়েছে খারাপ হয়েছে তাকে আপনি বোঝানোর চেষ্টা করুন। ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর যে শাস্ত্রীয় গ্রন্থগুলো আছে, শ্রীমদ্ গীতার বাণীগুলো আছে, তাদের তাকে অধ্যয়ন করার চেষ্টা করুন। একাদশী ব্রত ধরান, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এটা তাকে জপার অভ্যেস করুন। আপনার বাড়ির আশেপাশে যদি নিকটস্থ ইস্কন মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে যাতায়াত করুন। সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকলে কি হবে, যতই খারাপ প্রকৃতি থাক, আমরা ছোটবেলা থেকে পড়েছি যে ভালোর সাথে থাকলে ভালো হবে, খারাপের সাথে থাকলে খারাপই হবে। তাই বাবা মা ভালো হলে সন্তান যদি খারাপ হয় তাতে বাবা মার কোনো অপরাধ নয়। এটা আপনার এই জন্মের কর্মফল নয়, পূর্বজন্মের হয়তো কোনো কর্মখণ্ডানোর জন্য ভগবান srikrishna যার যার কর্ম অনুপাতে এই পৃথিবীতে তাকে সৃষ্টি করেন। তাই প্রভু আপনি দুশ্চিন্তা করবেন না যে আপনার সন্তান খারাপ তাতে আপনার কি অপরাধ? না, আপনার কোনো অপরাধ নয়। আমরা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যে মাতৃগর্ভে যখন জটায়ুতে থাকি তখন ভগবান srikrishna তার তার কর্মবিধান দিয়ে দেন। আমরা যেই যেই কর্ম নিয়ে এসেছি সেই কর্ম খণ্ডাতে হবে। তাই ভগবান srikrishna বলছেন গীতাতে যে তোমরা আমার সেবা করো সব কিছু ছেড়ে, তাহলে কি হবে, তোমরা অন্তত তোমাদের যে কর্মের বিপদগুলো সেগুলো কি হবে, বড় আকার থেকে ছোট আকারে পরিণত হবে এবং আমাদের কর্মফলটা আস্তে আস্তে কি ভালো হবে, ভগবান srikrishna কৃপা করবেন এবং মৃত্যুর পরে আমরা ভগবত ধামে যেতে পারব, যেখান থেকে এসেছি ভক্তরা মাতাজিরা। পরের প্রশ্ন কুলটি আসানসোল থেকে দেবলীনা নন্দী। প্রভু, আমি একাদশী করি, মালা জপ করি, কিন্তু নিরামিষ আহার সবসময় করতে পারি না, তাতে কি আমার একাদশী করা ও মালা জপার ফল বৃথা হচ্ছে?
আরও উত্তম প্রশ্ন আমাদের কুলটি আসানসোল থেকে ওয়েস্ট বেঙ্গল জানতে চেয়েছেন যে আপনি একাদশী করছেন, মালা জপ করছেন, কিন্তু সবসময় নিরামিষ নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারছেন না, তাতে কি আছে? আপনি আস্তে আস্তে করুন। এটা কলিযুগ। কলিযুগে দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতেই একটা কুরুক্ষেত্রের মতো দ্বন্দ্ব লেগে থাকে। বাবা মা একাদশী করলে সন্তান করতে চায় না, সন্তান একাদশী করলে বাবা মা করতে চায় না, বা ফ্যামিলির কেউ যদি নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে অন্যান্য কেউ সেটা সম্ভব হয় না। এটা কি হয়? পরিবেশ প্রতিকূলতা বা যে কোনো চাপে সবাই কি হয়, সবাই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারে না। পূর্বজন্মে যদি কোনো স্বীকৃতি না থাকে তাহলে কলিযুগে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না। তাই সব কিছু ব্যালেন্স করে চলবেন। কারণ কি, আপনি যদি আপনার মন গড়া চলতে যান তাহলে আপনার সংসারে একটা কি বিশৃঙ্খলা বা অশান্তির সৃষ্টি হবে। তাই আপনি যদি আমিষ আহার গ্রহণকারী হন তাহলে কি করবেন, একাদশীর তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন। আর চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ ভগবানকে নিবেদন করে গ্রহণ করা, না পারলে নিরামিষ আহার গ্রহণ করেন, আস্তে আস্তে করুন। আপনি মালা জপ করছেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছে, সেটা অবশ্যই জপ করতে হবে। আজকে আমরা এই দেহটাকে খাবার দিচ্ছি বিভিন্ন ধরনের, সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে রাত্রি শোয়ার পর্যন্ত আমরা খেয়ে যাচ্ছি বিভিন্ন, কিন্তু দেহটার হচ্ছে খাবার, আত্মার কিন্তু কোনো খাবার হচ্ছে না। তাই আমরা যদি প্রতিদিন সংখ্যাসহ জপের মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন জপ করি তাহলে আত্মার খাবার হবে, আত্মাটা সতেজ থাকবে। আজ দেখেন আমরা শরীরটাকে বিভিন্ন খাবার দাবার খেয়ে কী করছি, পুষ্টি সাধন করছি, তাকে শক্তি কর্মক্ষমতা করছি, কিন্তু আত্মা আস্তে আস্তে কী হচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। আত্মা কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। ভগবান srikrishna যতদিন আপনার শরীরটাতে ইনক্লুড করে দিয়েছে সে ততদিন এখানে বেঁচে থাকবে। আপনি খেলেও বেঁচে থাকবেন, না খেলেও বেঁচে থাকবেন। তাই আত্মাকে সতেজ রাখার জন্য, আত্মাকে খাবার দেওয়ার জন্য আপনাকে ভজন করতে হবে, হরিনাম সংকীর্তন। তাই আপনি একাদশী করছেন, ভজন করছেন, হ্যাঁ জপ করছেন, কিন্তু নিরামিষ আহার গ্রহণ করছেন পারছেন না সবসময়। আপনি চেষ্টা করুন আস্তে আস্তে, হ্যাঁ অভ্যাস করুন, সপ্তাহে একদিন দুই দিন এরকম করতে করতে দেখবেন হয়ে যাবেন আপনি। ভগবানের কৃপা না থাকলে আপনি মালা জপতে পারতেন না, একাদশী করতে পারতেন না। ভগবান অনেকটাই আপনাকে কৃপা করেছে, আপনি যার কারণে পারছেন। চেষ্টা করুন, সবই হবে। পরের প্রশ্ন কলকাতা কাশীপুর থেকে, মহারাজ শ্রীকৃষ্ণের চরণে কেন জবা ফুল দেওয়া যায় না? অনেকেই বলে এই কথাটি, কিন্তু আপনি একটু বুঝিয়ে বলবেন। অনেকেই বলে না, আমরাও বলি যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে জবা ফুল দেওয়া উচিত নয়। কেন? যে আমরা শাস্ত্রে পেয়েছি ভগবান srikrishna কি পছন্দ করেন। ভগবান srikrishna সবসময় সুগন্ধি পুষ্প পছন্দ করেন। দেখবেন আমরা যখন একাদশী ভিডিও আপলোড করি তখন বলি যে আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পর ভগবান শ্রীকৃষ্ণকে পরিষ্কার করে অর্চা বিগ্রহ বা আপনার এই মৃত্তিকা, হ্যাঁ যাই কিছু থাকে পরিষ্কার করে আপনি সুগন্ধ পুষ্প দিয়ে ভগবানকে হ্যাঁ সাজাবেন সুন্দর করে। তাই ভগবান srikrishna জবা ফুলের মধ্যে কি হয়, কোনো স্মেল মানে গ্রান থাকে না, গন্ধ নেই, যার কারণে ভগবান srikrishna এর চরণে কখনো জবা ফুল দেওয়া যায় না। কারণ জবা ফুলের প্রতীক কি? এটা একটা মায়ার প্রতীক। যেমন জবা ফুল পছন্দ করে ভগবান srikrishna এর যে মায়া শক্তি আমাদের কে, মা কালী, তিনি জবা ফুল পছন্দ করেন। কারণ মা কালীকে কখনো সুগন্ধ ফুল দেওয়ার প্রয়োজন নেই, তিনি জবা ফুলই সন্তুষ্ট। কিন্তু ভগবান srikrishna এর চরণ সবসময় সুগন্ধি পুষ্প দেবেন, তাহলে ভগবান srikrishna আপনার প্রতি প্রীতি হবে এবং আপনাকে কৃপা করবে, সংসার জীবনে আপনি ভালো থাকতে পারবেন। তাই যারা বলে তারা ঠিকই বলে, আমরাও বলি ভগবান srikrishna কখনো আপনার জবা ফুল দেবেন না। হ্যাঁ, জবা ফুল দিলে কি হবে? সেটা আপনার অপরাধ হবে। আপনি ফুল দিতে না পারেন, আপনি একটু বিল্লপত্র দিন, একটু তুলসীপত্র দিন, একটু জল দিন, একটু ফল দিন, বা বাজারে অনেক ধরনের ফুল আছে, কিন্তু জবা ফুল ভগবান srikrishna এর চরণে একদম ছোঁয়াবেন না। তাতে কি হবে? ভগবান srikrishna আপনার প্রতি হ্যাঁ প্রীতি সাধন হবে না। তাই যারা যারা আজকে প্রশ্ন করেছিলেন সবাই শুনতে পারলেন। আপনার যদি কিছু জানার থাকে আপনার আমাদের কমেন্ট বক্স বা আমাদের ফোন নাম্বার আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে আপনি আপনার মনের প্রশ্ন লিখবেন, নাম লিখবেন সুন্দর করে, হ্যাঁ কোথা থেকে করছেন লিখবেন, আমি তাহলে বলতে আপনার সুবিধা হয়। আর আজকে ভিডিও আপনি সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার মধ্যে জানতে পারবে যে সনাতন ধর্মের যে অজানা কত কথাগুলো, সেগুলো আপনার মাধ্যমে জানতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।